পৃথিবীর বেশিরভাগ নারী প্রতি মাসে পিরিয়ড বা ঋতুস্রাবের সময় ব্যথা অনুভব করেন। ব্যথাটি সাধারণত তলপেটে খিঁচ ধরে থাকা ব্যথার মতো অনুভূত হয়। পিরিয়ডের ব্যথা বিভিন্ন নারীর ক্ষেত্রে বিভিন্ন রকম ও বিভিন্ন মাত্রায় হয়। আর সবার শরীরের একই জায়গায় ব্যথা হয় না এবং সবার ব্যথার তীব্রতাও একই রকম হয় না। তাই আজকের ভিডিওতে আলোচনা করব পিরিয়ডের সময় পেট ব্যথা কেন হয়, এই সময়কার পেট ব্যথা স্বাভাবিক না অস্বাভাবিক তা কিভাবে বুঝবেন, এই সময়কার ব্যথা নিয়ে কখন উদ্বিগ্ন হওয়া উচিত। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের নারী ও প্রজনন স্বাস্থ্য বিষয়ক গবেষক ডক্টর কেটি ভিনসেন্ট, যিনি পিরিয়ডের ব্যথা নিয়ে গবেষণা করছেন, তার মতে 30 থেকে 50% নারীর পিরিয়ড যন্ত্রণাদায়ক হয়। তিনি বলেন, পিরিয়ড চলাকালে যেসব শারীরিক উপসর্গ দেখা যায় তার প্রতিটির জন্য ভিন্ন ভিন্ন কারণ রয়েছে। যেমন তিনি ব্যাখ্যা করেছেন, যখন একজন নারীর পিরিয়ড হয় তখন জরায়ু সংকুচিত হয়, যাতে শরীরের ভেতর থেকে রক্ত বেরিয়ে আসতে পারে। আর যখন মাথা ঘোরার মতো অনুভূতি হয় সেটি আসলে জমাট বাঁধা রক্তের নির্গমনের কারণে হয়। তিনি আরও বলেছেন, জরায়ু গঠনকারী টিস্যু থেকে এ সময় এক ধরনের রাসায়নিক পদার্থ নির্গত হয়, যার কারণে ব্যথা হয়। সেই সাথে মানব শরীর প্রোস্টাগ্ল্যান্ডিনস নামে এক ধরনের পদার্থ উৎপাদন করে পিরিয়ডের সময়, যার উৎপাদন বেড়ে যায়। প্রোস্টাগ্ল্যান্ডিনস হচ্ছে এক ধরনের চর্বিযুক্ত যৌগ যা কোষে উৎপন্ন হয় এবং দেহের বিভিন্ন কাজে যার অংশগ্রহণ থাকে। যেমন এই প্রোস্টাগ্ল্যান্ডিনস নামক যৌগ পিরিয়ডের সময় এরা জরায়ুর পেশিকে সংকুচিত করে এবং প্রদাহ তৈরি করে, যার কারণে ব্যথা হয়। প্রোস্টাগ্ল্যান্ডিনস কোনো হরমোন নয়, কিন্তু এদের কাজের ধরনের কারণে এরা হরমোনের মতোই আচরণ করে। ডক্টর ভিনসেন্ট বলেছেন, পিরিয়ডের সময় যে ব্যথা এবং ফোলাভাব তৈরি হয় তাতে যেসব বিষয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তার মধ্যে প্রোস্টাগ্ল্যান্ডিনস অন্যতম। পিরিয়ডের সময় যে পেটে ব্যথা হয় তার কাজ কি? ডক্টর ভিনসেন্ট বলছেন, প্রদাহের বা ব্যথার অনেক ইতিবাচক কার্যক্রম আছে। যেমন কেউ যখন আহত হয় তখন প্রদাহ বা ব্যথা একটি শারীরিক প্রক্রিয়া শুরু করে যা টিস্যুর পুনর্গঠনে সহায়তা করে এবং টিস্যুর এই পুনর্গঠনের সময়টাতে সেটিকে যে সুরক্ষা দেওয়া হয় তার বোধ আপনার মধ্যে তৈরি করে ক্ষতস্থানে ব্যথার মাধ্যমে।
ব্যথা বা প্রদাহ একটা প্রয়োজনীয় প্রক্রিয়া যা দেহকে সেরে উঠতে বা পুনরুজ্জীবিত করতে সহায়তা করে। তাই পিরিয়ডের সময় সব ধরনের ব্যথার জন্য দায়ী হচ্ছে প্রোস্টাগ্ল্যান্ডিনস, যা জরায়ুকে পরিপূর্ণভাবে সেরে উঠতে সহায়তা করে এবং পিরিয়ডের সব তরল যাতে জরায়ু থেকে বের হয়ে যায় তা নিশ্চিত করে। কিন্তু সমস্যা তখনই হয় যখন এই ব্যথা বা প্রদাহ অতিমাত্রায় হয় এবং দৈনন্দিন জীবনযাপন বাধাগ্রস্ত হয়। কিছু স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে পিরিয়ডের সময় তীব্র পেট ব্যথা হয়। যুক্তরাষ্ট্রের জাতীয় স্বাস্থ্য সংস্থা NIH এর তথ্য যন্ত্রণাদায়ক পিরিয়ডের কয়েকটি সম্ভাব্য কারণ চিহ্নিত করেছে, যেমন এন্ডোমেট্রিওসিস, ফাইব্রয়েড, তামা দিয়ে তৈরি intrauterine device, pelvic inflammatory disease, premenstrual syndrome, সহবাসের কারণে সংক্রমিত রোগ, জরায়ুতে টিউমার বা ইউটেরিন ফাইব্রয়েড, যা শুধু ফাইব্রয়েড নামেও পরিচিত, এগুলো থেকে ক্যান্সার হয় না। এই ফাইব্রয়েড জরায়ুর ভেতরে বা এর চারপাশে হতে পারে এবং এর কারণে অতিরিক্ত রক্তক্ষরণ ও ব্যথা হতে পারে। পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা পিআইডির কারণেও পিরিয়ডের সময় ব্যথা হতে পারে। পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা পিআইডি হচ্ছে জরায়ু, ডিম্বাশয় এবং ফ্যালোপিয়ান টিউব বা ডিম্বনালীতে ব্যাকটেরিয়ার সংক্রমণ। সাধারণত সহবাসের কারণে সংক্রমণিত রোগের ব্যাকটেরিয়ার দ্বারা পিআইডি হয়, যেমন ক্ল্যামাইডিয়া ও গনোরিয়া। এছাড়া এ ধরনের রোগে আক্রান্ত কারোর সাথে সহবাসের কারণেও পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ হতে পারে। জন্ম নিয়ন্ত্রণে ব্যবহৃত পদ্ধতি যেমন ইন্ট্রোটেরিন ডিভাইসের কারণেও পিরিয়ডের সময় তীব্র ব্যথা হতে পারে। গর্ভধারণ নিয়ন্ত্রণের জন্য এই ডিভাইসটি জরায়ুতে প্রতিস্থাপন করা হয়। তবে চিকিৎসক এবং গবেষকরা মনে করেন পিরিয়ডের সময় অসহ্য পেট ব্যথার সবচেয়ে বড় কারণ হচ্ছে এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিয়াম জরায়ুর সবচেয়ে ভিতরের স্তর। মাসিক চক্রের সময় রক্তের সাথে এই স্তরটি অপসারিত হয়ে যায়। এন্ডোমেট্রিওসিস তখনই হয় যখন এন্ডোমেট্রিয়াল টিস্যু জরায়ুতে না হয়ে ফ্যালোপিয়ান টিউব, ডিম্বাশয় বা অন্য কোনো অঙ্গে সৃষ্টি হয়। এটি একটি খুবই যন্ত্রণাদায়ক অবস্থা এবং কখনো কখনো গুরুতর হয়ে যায়। এখন কিভাবে বুঝবেন পিরিয়ডের সময় আপনার পেট ব্যথা স্বাভাবিক না অস্বাভাবিক? পিরিয়ডের সময় পেট ব্যথা স্বাভাবিক এবং অস্বাভাবিক দুই কারণেই হতে পারে। যদি পিরিয়ডের ব্যথা প্রথম 2-3 দিন স্থায়ী হয়, অর্থাৎ যতদিন পিরিয়ড থাকে ততদিন যদি ব্যথা না থাকে, রক্তক্ষরণের পরিমাণ যদি ঠিক থাকে, ওষুধ খাওয়ার পর ব্যথা সেরে যায় এবং ব্যথা যদি আপনার প্রতিদিনের কাজকর্মকে ব্যাহত না করে, তবে ব্যথা স্বাভাবিক।
তবে পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তক্ষরণ হলে, অর্থাৎ প্রতি 2 ঘন্টার আগেই প্যাড পরিবর্তন করতে হলে, যতদিন পিরিয়ডে স্থায়ী হয় ততদিন পেট ব্যথা হলে, ব্যথা যদি প্রতিদিনের কাজকর্মকে ব্যাঘাত ঘটায় এবং ওষুধ খেলেও যদি ব্যথা নিরাময় না হয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।